আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলেছেন, নিশ্চয় সেই দিন থেকে যেদিন মহান রব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকে আল্লাহর বিধানে আল্লাহর কাছে গণনার মাস হলো 12টা। কয়টা? 12টা। তার মধ্যে বিশেষ চারটি মাস রয়েছে, যেই চারটি মাস আল্লাহর কাছে অত্যন্ত দামি এবং সম্মানিত। চারটি মাস হলো মহরম মাস। কি মাস? মহরম মাস। 2 নম্বরে হলো রজব মাস। কি মাস? রজব মাস। 3 নম্বরে হলো জিলকদ মাস। 4 নম্বরে হলো জিলহজ মাস। আরবি মাস 12টি। কয়টি? 12টি। আর ইংরাজি মাস কয়টি? 12টি। কয়টি? 12টি। আরবি থেকে ইংলিশ বের করা হয়েছে। কি থেকে? আরবি থেকে। মুসলমানদের যত রীতিনীতি আছে এগুলো আরবি মাসের সাথে সম্পর্ক। কোন মাসের সাথে? আরবি মাসের সাথে সম্পর্ক। সুতরাং আরবি মাস জানা এটা হলো মুস্তাহাব। এটা কি? মুস্তাহাব। কিন্তু ইংরাজি মাস জানা মুস্তাহাব নয়। কিন্তু 100%-এর ভিতরে 98% মানুষ কলম আরবি মাসের নাম বলতে পারবে না। পারবে? কিন্তু একজন মূর্খকে যদি ইংলিশ জিগানো হয়, দেখবেন টাস টাস করে সে বলে দিবে। পারবে কি না? পারবে। কিন্তু মূলত আরবি মাস জানাটাই হলো কি? মোস্তাহাব, এবং এটা সওয়াবের কাজ। কির কাজ? সওয়াবের কাজ। কারণ ইসলামের সম্পর্কই হলো কি মাসের সাথে? আরবি মাসের সাথে। যাই হোক, এই 4 মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস। কি মাস? মুহররম মাস। এই মাসের পবিত্রতা রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ, দাঙ্গা হাঙ্গামা কি করেছেন? নিষেধ করেছেন। কি করেছেন? নিষেধ করেছেন। এই 4 মাসের ভিতরে মুহররম মাস হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবেদনের কারণে 12টা মাসের মধ্যে মুহররম মাসকে সর্বপ্রথম এনেছেন। আর এই মুহররম মাসের ভিতরে একটা দিন আছে যেটাকে বলা হয় আশুরা। যেটা কি বলা হয়? আশুরা। এই আশুরা মানুষ অনেক কিছু করে, ঠিক কিনা? আশুরা দিনের উসিলায়। আর রজব মাস এটা কেন তিনি আল্লাহর কাছে সম্মানিত করেছেন?
কারণ রজব মাস হইল, এই যে আরবি যে 12টা মাস আছে, এই 12টা মাস শেষ হয় রজব মাস দ্বারা। কোন মাস দ্বারা? রজব মাসের দ্বারা শেষ হয়। আর জিলকদ মাস এটা কেন সম্মানিত করেছেন? এটা সম্মানিত করার কারণ হইল যাতে করে মানুষ এই মাসের ভিতরে ইবাদত করতে পারে। কি করতে পারে? ইবাদত করতে পারে, হজের প্রস্তুতি গ্রহণ করতে পারে। আর জিলহজ মাস কেন সম্মানিত? আর এই মাসে কেন যুদ্ধ বিগ্রহ নিষেধ করেছেন? যাতে করে মুসলমানরা কোনো সমস্যার কারণে যাতে হজে না আসতে পারে, এই বাধার কারণে, এই সমস্যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ।